বাংলা ও বাঙালির উপর অত্যাচার ও অপমান নিয়ে সংসদে শুরু থেকেই তীব্র প্রতিবাদ করে আসছে তৃণমূল। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই বিক্ষোভে যোগ দেওয়ায় ঝাঁঝ আরও বাড়ল। ইন্ডিয়া জোটের অন্যান্য সাংসদরাও এই ইস্যুতে পাশে দাঁড়িয়েছে তৃণমূলের। তৃণমূলের দাবি, এটি আসলে সাইলেন্ট ইনভিজিবল রিগিং। এইভাবে বাংলা তথা বাঙালির ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। বাংলা বাঙালিকে অপমান করছে নির্বাচন কমিশন। একই সঙ্গে বাংলা ভাষার অপমানের অভিযোগ তুলেও সংসদের বাইরে সরব হন তৃণমূল সাংসদরা। সামনের সারিতে দেখা যায় মালা রায় থেকে শুরু করে রচনা বন্দ্যোপাধ্যায়, জুন মালিয়া, কাকলি ঘোষ দস্তিদার, সুস্মিতা দেব সহ তৃণমূল সাংসদরা।
নির্বাচন কমিশন ছি ছি মোদী সরকার ছি ছি।
বৃহস্পতিবার দিল্লি যাওয়ার আগে এই ইস্যুতেই সংবাদ মাধ্যমে মুখ খুলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার সাফ বক্তব্য ছিল, এখনো বাংলার নির্বাচনের বেশ কয়েক মাস দেরি, কিন্তু বিগত এক দেড় বছর ধরে বাংলার সরকারকে কাজ করতে দিচ্ছে না নির্বাচন কমিশন। কার্যত এখতিয়ার বহির্ভূত কাজ করছে তারা, আর এর ফায়দা পাচ্ছে bjp.
আমি প্রথমেই বলি যে ইলেকশন কমিশন যে কাজ করছে, আমরা বলেছি যে এটা এখতিয়ার বহির্ভূত। ইলেকশন কমিশনের ক্ষমতা বা ইলেকশন কমিশনের দায়িত্ব তখনই হয় যখন আদর্শ আচরণবিধি ঘোষণা হয়। কিন্তু যে কাজ একটা নির্বাচিত সরকারকে এখনো প্রায় দশ মাস এগারো মাস সময় রয়েছে এবং প্রায় তিন মাস চার মাস আগে থেকে শুরু হয়েছে, এক দেড় বছর আগে থেকে সরকারকে কাজ করতে না দেবে বলে এবং নির্দিষ্ট যে bjp ক্ষমতায় রয়েছে সেই bjp কে বাড়তি সুযোগ করে দেবে বলে, যাতে বাংলার প্রকৃত বাঙালিরা, বাংলা ভাষায় যারা কথা বলে, যারা বাংলায় থাকে, তারা ভোটাধিকার প্রয়োগ করতে না পারে, প্রকৃত ভোটার যারা তাদের ভোটার ভোটের অধিকার কেড়ে নেওয়ার জন্য ইলেকশন কমিশন নির্লজ্জ ভূমিকায় নেমেছে।
শুক্রবার কলকাতায় ফিরেও এসআইআর ইস্যুতে ইন্ডিয়া জোটের আগামীর পরিকল্পনা নিয়েও মুখ খোলেন অভিষেক।
আমরাও এগুলো বিস্তারিত আলোচনা করেছি এবং আগামী দিন ইন্ডিয়া অ্যালায়েন্সের পক্ষ থেকে এগারো তারিখ একটা প্রতিনিধি দল নির্বাচন কমিশনে যাবে, পার্লামেন্ট থেকে মিছিল করে, সেখানে তৃণমূলের সব প্রতিনিধিরা থাকবে।
বৃহস্পতিবার রাতেই রাহুল গান্ধীর বাড়িতে নৈশভোজে সংসদে পারস্পরিক সমন্বয় নিয়ে আলোচনা করেন ইন্ডিয়া জোটের শরিকরা। রাহুলের অনুরোধে ওই বৈঠকে যোগ দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। শুক্রবার সংসদ চত্বরে ফের ইন্ডিয়া জোটের সমন্বয়ের ছবি চোখে পড়ে। এসআইআর নিয়ে যখন কৌতূহল বাড়ছে বাংলায়, ঠিক সেই সময় নির্বাচন কমিশনের পরপর কিছু কাজ নিয়ে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। সম্প্রতি দুই ডব্লিউবিসিএস অফিসারকে সাসপেন্ড করা হয়েছে। সেই ইস্যুতে গর্জে উঠেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সুরে কমিশনকে বিঁধেছেন লোকসভা তৃণমূলের দলনেতা Abhishek Bandyopadhyay. Bureau report, Samay Kolkata.